পঞ্চান্ন, ষাট ও পঁয়তাল্লিশ জন ছাত্রবিশিষ্ট কোনো ব্যাচের গড় নম্বর যথাক্রমে পঞ্চাশ, পঞ্চান্ন ও ষাট। সমস্ত ছাত্রদের গড় নম্বর কত? তাহলে সিম্পলি আমরা গুণ করব পঞ্চান্ন ইন্টু পঞ্চাশ, একটা হয়ে গেল, এবং ষাট ইন্টু পঞ্চান্ন, ঠিক আছে, প্লাস পঁয়তাল্লিশ ইন্টু ষাট ডিভাইড বাই কতজন আছে আমাদের? প্রথমে আছে পঞ্চান্ন, তারপরে ষাট এবং পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ একশো, একশো ষাট, তাহলে একশো ষাট পাচ্ছি, ঠিক আছে। এবং পঞ্চান্ন এবং পঞ্চাশ যদি গুণ করি তাহলে পাচ্ছি সাতাশশো পঞ্চাশ, এবং ষাট এবং পঞ্চান্নর পাচ্ছি তিন হাজার তিনশো, এবং পাচ্ছি পঁয়তাল্লিশ এবং ষাটের গুণফল পাচ্ছি সাতাশশো, ঠিক আছে। টোটাল আমার হয়ে যাচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ ডিভাইড বাই একশো ষাট। একশো ষাট দিয়ে ভাগ করলে আমরা পাবো fifty four point six eight, option A right answer.